ধৈর্যের বাঁধ ভাঙল অরিজিৎ সিংয়ের, হুমকি দিয়ে লিখলেন, এক সপ্তাহের মধ্যে ন্যায় না পেলে রাস্তায় নামবো। ধৈর্যের বাঁধ ভাঙল অরিজিৎ সিংয়ের। গত এক সপ্তাহ ধরে সংগ্রাম চলছে। নয় দিন আগের ঘটনা। নয় আগস্ট রাতে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে আরজিকর হাসপাতালে। তিলোত্তমার এই মর্মান্তিক ঘটনায় সরব গোটা দেশের মানুষ। চোদ্দই আগস্ট রাত দখল জমায়েত হয়েছে শহরের বিভিন্ন অঞ্চলে। এই লড়াইয়ে সামিল হয়েছেন শহরের বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই লড়াইতে কেউ রাজনীতির রং লাগিয়েছেন, আবার কেউ বলছেন এই লড়াই সম্পূর্ণ অরাজনৈতিক। এত আন্দোলনের মাঝে কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল অরিজিতের একটি ভিডিও। সেখানে মঞ্চে গায়ককে বলতে শোনা যায় যে তারা একটি সংস্থা লোগো লঞ্চ করেছেন, সংস্থার নাম অ্যান্টি রেপ। যদিও এর প্রতিবাদ মিছিলের পরেও এখনও কোনো উত্তর পাওয়া যায়নি। এবার এই ঘটনায় বেজায় চটলেন অরিজিৎ। হুঁশিয়ারি দিয়ে নিজের এক্স হ্যান্ডেলে বিরক্তি উগরে দিলেন তিনি। আরজিকর ঘটনায় নিজেদের এক্স হ্যান্ডেলে কি লিখেছেন গায়ক? তিনি লেখেন, দয়া করে আমায় আগেই যা বোঝানোর বুঝিয়ে দিন, রাস্তায় নামলে আর কিছু বুঝবো না। সেই সঙ্গে আগামী সাত দিনের মধ্যে রাস্তায় নামার হুমকিও দিয়েছেন তিনি। অরিজিৎ সাধারণ কোনো রাজনৈতিক সামাজিক বিষয় খুব একটা মন্তব্য করেন না। যে বিষয়ে তার কিছু পদক্ষেপ করা থাকে তা তিনি মঞ্চ থেকে সরাসরি তার অনুরাগীদের জানিয়ে দিয়ে থাকেন। যে জিয়াগঞ্জে স্কুলে নির্মাণ হোক কিংবা মঞ্চে শিল্পীদের নানা সমস্যা তুলে ধরা, এলাকার পরিস্থিতি হোক কিংবা গানের হাল হকিকত, অরিজিৎ যা বলা স্পষ্ট জানিয়ে দেন। এক্ষেত্রেও তাই নতুন পদক্ষেপ করে আবারও প্রশংসার নজরে স্বপ্নের গায়ক, ক্ষোভ উগরে দিলেন অরিজিৎ। প্রসঙ্গত তিনি একাই নন, এই ঘটনায় সরব হয়েছেন অনেকেই। অভিনেতা জিৎ দেব এবং মিমি চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গোপাধ্যায় সবাই আওয়াজ তুলেছেন এই ঘটনার প্রতিবাদে। ভরে গিয়েছে সমাজ মাধ্যমের পাতা, প্রত্যেকে নিজেদের মতামত পোস্ট করতে ব্যস্ত। এদিন রাতে রাস্তাতেও নেমেছিলেন অনেকে।